এটার নাম হচ্ছে জান্নাত। সম্মানিত উপস্থিতি, এখন আসেন আমাদের আকীদা, জান্নাত কয়টি? যদি প্রশ্ন করা হয় সারা বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে আমাদের মধ্যে প্রচলিত আছে জান্নাত এক না একাধিক? এক না এক না একাধিক? জান্নাত একটা না আরো অনেকগুলো জান্নাত আছে? কয়টা আছে জান্নাত বলেন তো? হ্যাঁ, একটা, আটটা। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের আকীদা ক্লিয়ার করা প্রয়োজন। জান্নাত কয়টা, জান্নাত কয়টা এইটা আমাদেরকে দেখতে হবে। যেহেতু জান্নাত শব্দটা কোরআনুল কারীমে এর গঠন আটটি গঠনে দুইশো একবার বর্ণিত হয়েছে, এক বচন, দ্বিবচন, বহু বচনে জান্নাত শব্দটি কোরআনুল কারীমে একশত সাতচল্লিশ বার এসেছে। এর মধ্যে দ্বিবচন ব্যবহার হয়েছে আট জায়গায়, উনসত্তর জায়গায় বহু বচন ব্যবহার হয়েছে, উনসত্তর জায়গায় জান্নাতুন, জিনানুন এই কথাগুলো এসেছে। তার মানে অনেকগুলো জান্নাত, অনেক জান্নাত। এরপরে জান্নাতান, যেমন সূরা আর রহমান অধ্যায় পঞ্চান্ন আয়াত ছেচল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে কাল কিয়ামতের দিন তার সামনে দণ্ডায়মান হতে হবে, ওই ব্যক্তির জন্য দুইটি জান্নাত। অনুরূপ বাষট্টি নম্বর আয়াত সূরা রহমান অধ্যায় পঞ্চান্ন, এর মধ্যেও জান্নাতান, দুটি জান্নাতের কথা বলা হয়েছে। এরকম দ্বিবচন শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট জায়গায় উল্লেখ করেছেন। তার মানে বোঝা যায় জান্নাত দুইটা। কয়টা জান্নাত? দুইটা। আর বহু বচন শব্দগুলো জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এতগুলো জান্নাত যার তলদেশ হতে ঝর্ণা দ্বারা প্রবাহিত। এর দ্বারা বোঝা যায় জান্নাত অনেকগুলো। জান্নাত কতগুলো? অনেকগুলো। কিন্তু মূলত কথা হচ্ছে জান্নাত অনেকগুলো নয়, জান্নাত দুইটিও নয়, জান্নাত আটটিও নয়, জান্নাত হচ্ছে একটি। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আকীদা পরিষ্কার করতে হবে। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে জান্নাত একটি। জান্নাত কয়টি? জান্নাত একটি। তাহলে আটটা নাম আমরা জানি, এরকম আটটা দুইটা নাম জানি, এরকম আরো অনেকগুলো জানি। কোরআনুল কারীমে জান্নাতের পনেরোটা নাম আসছে। কয়টা? পনেরোটা নাম আসছে। এই যে পনেরোটা জান্নাতের নাম আসছে, তাহলে পনেরোটা জান্নাত কি পনেরোটা জান্নাত নাকি একটা জান্নাত? যদি একটা জান্নাত হয় তাহলে পনেরোটা পনেরোটা নাম আসলো কেন? আমরা ছোট থেকে লেখাপড়া করে আসছি, বিভিন্ন কিতাবে পড়ছি, কমপক্ষে জান্নাত কয়টা? আটটা। এবার আমরা কোরআন এবং হাদিস থেকে আকীদা পরিষ্কার করব আসলে জান্নাত কয়টি। মূলত জান্নাত হচ্ছে একটি। জান্নাতের যদিও অনেকগুলো নাম আসছে, এগুলো জান্নাতের আলাদা আলাদা নাম, কিন্তু জান্নাত হলো একটি। আসুন একটা হাদিস থেকে প্রমাণ হবে। হাদিসটা কোথায় আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে হাদিসটি আসছে, তিরমিজিতে হাদিসটি আসছে, মিশকাতুল মাসাবি, কিতাবু আহওয়ালিল কিয়ামা ওয়া বাদিল খালক, কিয়ামতের চিত্র এবং সৃষ্টির সূচনা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু সিফাতিল জান্নাতি ওয়া আহলিহা, জান্নাত এবং তার অধিবাসীদের অবস্থা সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে। আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের পাঁচ হাজার ছয়শত সতেরো নম্বর হাদিস। হাদিসটি ওবায়দা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতি মিয়াতু দারাজাতিন, জান্নাতের একশোটা স্তর রয়েছে। কি রয়েছে? জান্নাতের একশোটা স্তর রয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একশোটা স্তর রয়েছে। এই একশোটা স্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জান্নাতের স্তর রেখেছেন, যার নাম হলো ফেরদাউস। যার নাম কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনা সামাই ওয়াল আরশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একশোটা জান্নাতের স্তর রয়েছে, এর এক স্তর থেকে আরেক স্তর, এর মাঝখানের যে দূরত্ব গ্যাপ রয়েছে, এই গ্যাপটা হলো আসমান থেকে জমিনের যে গ্যাপ, এই গ্যাপ। তাহলে একশোটা জান্নাতের স্তরে কত গ্যাপ আর কত বড় হতে পারে একটু কল্পনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জান্নাতের স্তরের মধ্যে ওয়াল ফিরদাউসু ওয়াল ফিরদাউসু আ'লাহা দারাজাতান, আর জান্নাতের মধ্যে সবথেকে উপরের স্তরটার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। কথা কি বুঝতে পারছেন? তাহলে এই হাদিস প্রমাণ করছে যে জান্নাতুল ফেরদাউস জান্নাতের স্তর কয়টি? তাহলে জান্নাতুল ফেরদাউস আমরা আজীবন জানলাম এটা আলাদা একটা জান্নাত। আজীবন জানলাম জান্নাতের মধ্যে সবথেকে বড় জান্নাত হলো, শ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। এই জন্য আমরা আটটা জান্নাত পড়েছি। আটটা জান্নাতের মধ্যে সবথেকে বড় জান্নাত পড়েছি কোনটা? জান্নাতুল ফেরদাউস। এখন এই হাদিস থেকে প্রমাণ আমরা পেলাম কি, জান্নাতুল ফেরদাউসটা হচ্ছে কি জান্নাতের সবথেকে উঁচু স্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিনহা তুফাজ্জারু মিনহা তুফাজ্জারু আনহারুল জান্নাতিল আরবা। জান্নাতুল ফিরদাউসের স্তর যেখানে আছে, ঠিক সেখান থেকে ওই জান্নাত থেকে দুনিয়া পর্যন্ত চারটা নদী প্রবাহিত হয়েছে, যে নদীগুলোর সূত্র জান্নাতুল ফিরদাউস থেকে। ওয়ামিন ফাওকিহা ইয়াকুনুল আরশ, জান্নাতুল ফিরদাউসের উপরে আর কোনো স্তর নাই। জান্নাতুল ফিরদাউসের ছাদ হিসেবে, তার উপরে ছাদ হিসেবে যা আছে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিম। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইজা সাআলতুমুল্লাহ ফাইজা সাআলতুমুল্লাহ, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, ফাসালুহু ফেরদাউসা, তখন তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জান্নাতুল ফেরদাউসের যেটা সবথেকে বড় স্তর, এই স্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবে। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে জান্নাতের স্তর হলো কয়টি? একশোটি। এবং একশোটি স্তরের মধ্যে সবথেকে উঁচু স্তরটা কি? জান্নাতুল ফেরদাউস। সম্মানিত উপস্থিতি, তাহলে হাদিসে আমরা জানলাম জান্নাতের একশোটি স্তর। এরপরে আরেকটা হাদিস দেখেন, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ, তারিমি এবং মিশকাত, পাঁচটি হাদিসের কিতাবে হাদিসটা আসছে। মিশকাতুল মাসাবি, কিতাবু ফাজাইলুল কোরআন, কোরআনের ফজিলত সমূহ সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, আল ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদে দুই হাজার একশো চৌত্রিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কাল কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য, উঠার জন্য যারা কোরআনের পাঠক, কোরআনের ধারক, কোরআনকে যারা সব সময় তাদের জীবনের সঙ্গী হিসেবে নিয়েছে, তাদেরকে বলা হবে ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাক, তুমি কোরআন পড়ো আর জান্নাতের সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, তুমি উপরে কোরআন পাঠ করো আর উঠতে থাকো, আর তোমার অবস্থান হবে তোমার কোরআন পাঠের সর্বশেষ স্থান, যেখানে গিয়ে থামবে সেখানেই গিয়ে জান্নাতের স্থানটা তোমার জন্য হবে। তাহলে এই আয়াতে থেকে বোঝা যায়, যদি আমরা কোরআন পাঠ করি, একটা করে আয়াত পড়ি, একটা করে স্তরে উঠি, একটা করে আয়াত পড়ি, একটা করে স্তরে উঠি, তাহলে কোরআনুল কারীমের আয়াত কত আছে? ছয় হাজার ছয়শত ছেষট্টি। এটা ভুল আছে, ছয় হাজার তিনশত বত্রিশ নাকি না দুইশো ছত্রিশ, কোনটা? ছয় হাজার দুইশত ছত্রিশ। আচ্ছা যাই হোক, এটা সংখ্যা নিয়ে একটা মতানৈক্য আছে যেটা আমরা পরে খোলাসা করব। তবে কোরআনের আয়াত যত, কোরআনের আয়াত যত, জান্নাতের স্তরও তত। এখন বলতেছি এই হাদিস থেকে কি আমরা এটা বিশ্লেষণ করেছি? না, সালাফরা কি বুঝেছেন? শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, তার ছাত্র হাফিজ ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, তিনি এখানে বুঝেছেন, কি বুঝেছেন? হাদিউল আরওয়াহ উনআশি নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। তারপরে দেখুন মাআলিমুল সালাম এর এক নম্বর খণ্ডের দুইশত উননব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। এখানে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসনাদে আহমদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস এসেছে, ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের স্তর কতগুলো রয়েছে এই বিষয়ে এটা স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের স্তর নির্দিষ্ট নয়, এটা অনির্দিষ্ট। এজন্য তিনি বলছেন যে এ কথা স্পষ্ট, হাযা সারিহুন আন্না ইন্না দারজাল জান্নাতি, নিশ্চয়ই জান্নাতের স্তরগুলো হলো ইয়াজিদু আলা দারজিল মিয়াতি, অর্থাৎ একশোটা যে স্তরের কথা বলা হয়েছে, এই একশো স্তরের উপরে আরো বৃদ্ধি স্তর রয়েছে। তার মানে তিনি হাদিস এনেছেন মুসনাদে আহমদ থেকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকাল লিসাহিবিল কোরআন, কাল কিয়ামতের দিন কোরআনের পাঠককে বলা থাক বলা হবে ইকরা ওয়াসআদ, ইকরা ওয়াসআদ, ওয়াসআদ শব্দের অর্থ উঠো, ওয়াসআদ শব্দের অর্থ উঠো, ইকরা ওয়ারতাক, ওয়ারতাক শব্দের অর্থ উঠো। দুটি শব্দের মধ্যে একটু পার্থক্য আছে ব্যবহারিক। একটা হচ্ছে সিঁড়ি বেয়ে উঠা, এক পা থেকে আরেক পা যেখানে দিবে সেই স্তরে উঠা, এটার নাম হলো ওয়াসআদ। আর ওয়ারতাক গুনে গুনে ওঠা, এটার নাম হলো ওয়ারতাক। তো দেখেন এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইকরা ওয়াসআদ, তুমি পাঠ করো এবং কদমকে রেখে ওঠো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইয়াকরাউ ওয়া ইয়াসআদু, এরপরে ওই লোকটা পড়বে এবং উপরের দিকে উঠতে থাকবে। কিভাবে উঠতে থাকবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইয়াসআদু ওয়া ইয়াসআদু বিআয়াতি দারাজাতান, যখন সে উঠবে কোরআন পাঠ করতে করতে একটা আয়াত পড়বে, একটা স্তরে উঠবে, একটা আয়াত পড়বে, একটা স্তরে উঠবে, একটা আয়াত পড়বে, একটা স্তরে উঠবে। তাহলে কোরআনুল কারীমের আয়াত যদি ছয় হাজার প্লাস হয়, তাহলে ওই ব্যক্তি একটা করে আয়াত পড়বে আর উঠবে, তাহলে কত হবে? বোঝা যায় ছয় হাজারের বেশি স্তর রয়েছে। এই জন্য শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া এবং তার ছাত্র হাফিজ ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তাআলা বলছেন যে জান্নাতের স্তর একশো স্তরেরও অধিক রয়েছে, একশো স্তরেরও অধিক রয়েছে, এ কথা সুস্পষ্টভাবে প্রমাণিত। অতএব জান্নাতের অনেকগুলো স্তর, এই অনেকগুলো স্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন আলাদা আলাদা নাম দিয়ে, যেগুলোর স্পেশাল কোয়ালিটি রয়েছে। অতএব জান্নাত একটা, কিন্তু স্তর অনেক। তাহলে বোঝা গেল জান্নাত একটা থেকে আলাদা আলাদা নয়, মোতাফাররাক নয়, জান্নাত বিভক্ত নয়, আলাদা আলাদা জান্নাত আল্লাহ সৃষ্টি করেন নাই। জান্নাত সৃষ্টি করেছেন কয়টা? একটা। তাহলে আকীদা ক্লিয়ার করতে হবে জান্নাত সম্পর্কে, যে জান্নাত একাধিক নয়, জান্নাত কয়টা? একটা। তবে আটটা জান্নাতের দরজা আছে, এটা আমরা পরে আলোচনা করব। আটটা দরজা আছে, এটা আলোচনা আমরা পরে করব। কিন্তু স্তর আছে অনেকগুলো, এরপরে নাম আছে অনেকগুলো। কোরআনুল কারীমে প্রায় পনেরোটা নাম আসছে। কয়টা? পনেরোটা নাম আসছে। এর মধ্যে যে আটটার আমরা কথা বলি, সে আটটা জান্নাত যে আমরা এতদিন জেনে এসেছি, এই নামগুলো কোরআনুল কারীমে এসেছে। পাঁচ নম্বর সূরা মাইদা পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জান্নাতের নাম জান্নাতুন নাঈম বলেছেন। তিনি বলছেন যে আলা জান্নাতিন নাঈম, আমি জান্নাতুন নাঈমে তোমাদেরকে প্রবেশ করাবো। তাহলে এই জান্নাতুন নাঈমের কথা কোরআনুল কারীমে এসেছে ছয় নম্বর সূরা আনাম একশত সাতাশ নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের নাম দারুস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাহু লাহুম দারুস সালাম, তাদের জন্য রয়েছে দারুস সালাম। তাহলে দারুস সালাম এটা জান্নাতের নাম, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাতবাসীদেরকে দেওয়া হবে। এরপরে দেখেন নয় নম্বর সূরা তাওবা বাহাত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের আরেকটি নাম উল্লেখ করেছেন, সেটা কি? সেটা হচ্ছে জান্নাতুল খুলদ, যেটা আমরা জানতাম যে আলাদা একটা জান্নাত, এটার নাম জান্নাতুল খুলদ। এরপরে দেখেন আঠারো নম্বর সূরা কাহাফ আয়াত একশো সাত, আমরা পড়ি জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য জান্নাতুল ফিরদাউস দিয়েছেন, তার মানে এটা আলাদা একটা নাম। এরপরে দেখেন আরো এরকম নাম আছে পঁচিশ নম্বর সূরা ফুরকান পনেরো নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা একটা নাম করেছে জান্নাতুল খুলদ, এটা নাম এখানে এসেছে। এরপরে দেখেন আঠাশ নম্বর সূরা কাসাস, এর মধ্যে উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়ার কথা উল্লেখ করেছেন। এরপরে দেখেন পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির আয়াত পঁয়ত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দারুল মাকাম, দারুল মাকাম মানে আলাদা জান্নাতের একটি নাম উল্লেখ করেছেন। চল্লিশ নম্বর সূরা মুমিন উনচল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দারুল করার নামে আলাদা একটা জান্নাতের নাম উল্লেখ করেছেন। এছাড়া কোরআনুল কারীমে আরো সাতটি নাম পাওয়া যায় এই আটটি নাম ছাড়া। তাহলে আট আর সাত কতটি হয়? পনেরোটি। হাদিউল আরওয়াহ কিতাবের একশত সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাফিজ ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আল জান্নাতু লাহা ইজ্জাতুল আসমাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের অনেকগুলো নাম উল্লেখ করেছেন। কোন দিক থেকে? তিনি বলছেন মিন হাইসু মিন হাইসু সিফা, গুণ এবং বৈশিষ্ট্যের দিক থেকে জান্নাতের অনেকগুলো নাম উল্লেখ করেছেন, কিন্তু আল জান্নাতু ওয়াহিদাতুন মিন হাইসুল উজুদ, বিদ্যমান থাকার দিক থেকে জান্নাতের নাম একটা, সেটা হলো জান্নাত। তাহলে জান্নাত একটা বিদ্যমান থাকার দিক থেকে, কিন্তু জান্নাতের অনেকগুলো নাম রয়েছে। তাহলে আমাদের আকীদা ক্লিয়ার করতে হবে, জান্নাত কতগুলা? জান্নাত কতগুলা? একটা। জান্নাত একটা। এই জন্য বিভ্রান্ত হবেন না। এতদিন আটটা জান্নাত আর সাতটা জাহান্নাম পড়ছেন না? পড়ছেন না? তাহলে জান্নাত কয়টা হলো? একটা জান্নাত। আটটা যে পড়েছি এই আটটা হলো নাম, এছাড়া আরো সাতটা আছে, এগুলো জান্নাতের নাম। এছাড়া হাদিসে বর্ণিত রয়েছে আরো তেরোটি জান্নাতের নাম আছে। এরকম পনেরো আর তেরো আঠাশটা নাম আমরা তদন্ত করে পেয়েছি, আরো নাম থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈশিষ্ট্যগত দিক থেকে জান্নাতের বিভিন্ন কোয়ালিটি উল্লেখ করেছেন। এবার আসেন, জান্নাতের এতগুলো নাম থাকা সত্ত্বেও জান্নাত যে একটি, এর আরেকটা প্রমাণ আমরা হাদিস থেকে পাবো, সেটা সহিহ বুখারীতে এসেছে।
সহিহ বুখারী কিতাবুর রিকাক মর্মস্পর্শী হাদিস বর্ণনা করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু সিফাতিল জান্নাতি ওয়ান নার, জান্নাত এবং জাহান্নামের বৈশিষ্ট্য সংক্রান্ত একটি অনুচ্ছেদ, ছয় হাজার পাঁচশত সাতষট্টি নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, তার নাম ছিল হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে যুদ্ধ করতে গিয়ে একজন আততায়ীর হাতে নির্বিচ্ছিন্নভাবে নিহত হয়ে যান। যখন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবর চলে আসলো, তখন তার মা উম্মু হারেসা, তার ওই পুত্র ছাড়া আর কেউ ছিল না, তার কোনো সম্বল ছিল না, তিনি একদম আকুল হয়ে গেলেন তার ছেলের পিতৃ ছেলের বিয়োগে, অর্থাৎ তার ছেলে যখন মারা গেলেন এই খবর তার কাছে পৌঁছিল, তিনি খুব আকুল হয়ে গেলেন, মর্মাহত হয়ে গেলেন। তিনি আসলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কদ আলিমতা, নিশ্চয়ই আপনি জানেন, মাকআদা বা মাকআদা হারেসাতা মিন কলবি, আমার অন্তরের মধ্যে আমার পুত্র হারেসার জন্য কি অবস্থা চলতেছে, কি অবস্থা সে ছিল এবং আমি তার আমার অন্তরে তাকে কোন অবস্থানে রেখেছিলাম, এটা আপনি ভালো করেই জানেন। ইন ইয়াকুন বা ইন কানা ফিল জান্নাহ, যদি আমার ছেলে বদরের যুদ্ধে নিহত হয়েছে, যদি সে জান্নাতে থাকে, লা আবকি আলাইহি, আমি তার জন্য কোনো ক্রন্দন করব না, আপনি শুধু আমাকে বলেন সে জান্নাতে আছে কিনা। যদি না থাকে, ইল্লা ফাসাউফা তারা মা আসনাউ, তাহলে আপনি দেখবেন আমার ছেলে মরে গেছে, আমার কোনো অবলম্বন নাই, আমার একমাত্র অবলম্বন ছিল আমার ছেলে হারেসা যখন বদরের যুদ্ধে নিহত হয়েছে, এখন আমার কিছুই নেই, আপনি অচিরেই দেখবেন আমার কি অবস্থা হয়, আমি কি করে ফেলি, অতএব আপনি আমাকে সংবাদ দিন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে তুমি কি মনে করো, কি মনে করো, আল জান্নাতু ওয়াহিদা, জান্নাত কি একটা, জান্নাত কি একটা? ইন্নাহা কাসীরাতুল জিনান বা ইন্নাহা জিনানুন কাসীরা, জান্নাতের ভিতরে অনেকগুলো জান্নাত রয়েছে, জান্নাতের ভিতরে অনেকগুলো জান্নাত আছে। ইন্নাহু ফি আলাল জান্নাতিল ফিরদাউস, আর তোমার ছেলে হারেসা জান্নাতের সবথেকে উঁচু জান্নাত সেই জান্নাতুল ফেরদাউসের ভিতরে আছে। তাহলে এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বর্ণিত যে জান্নাতের ভিতরে অনেক জান্নাত রয়েছে, তার মানে জান্নাতের ভিতরে জান্নাতের অনেকগুলো নামে অনেকগুলো স্তর রয়েছে, যে স্তরের সবথেকে উঁচু স্তর জান্নাতুল ফেরদাউস, আর হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জান্নাতের উঁচুতর স্তর জান্নাতুল ফেরদাউসের মধ্যে রয়েছে, এ কথা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন। এই কথার ভিত্তিতে হাফিজ ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি হাদিউল আরওয়াহ একশত সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে অনেকগুলো স্তর তৈরি করেছেন, এগুলো আলাদা কোনো জান্নাত থেকে আলাদা বৈশিষ্ট্যধারী কোনো জান্নাত নয়, বরং আলাদা গুণসম্পন্ন বিশিষ্ট এক একটা করে স্তর, বিভিন্ন স্তরে আল্লাহ বিভক্ত করে বিভিন্ন গুণ এবং বৈশিষ্ট্য দিয়ে জান্নাতের ভিতরেই অনেকগুলো স্তর তৈরি করেছেন মুমিনদের জন্য।
সম্মানিত উপস্থিতি, তাহলে এই আলোচনা থেকে প্রতীয়মান হলো জান্নাত একটি, জান্নাতের অনেকগুলো নাম রয়েছে, কিন্তু জান্নাতের স্তর অনেকগুলো রয়েছে, যেখানে বিভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী হয়ে মানুষ সেই জান্নাতের স্তরগুলোতে অবস্থান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশুদ্ধ আকীদা পোষণ করার তৌফিক।